আমল করার তৌফিক দান করেন। মানুষের শরীর যেরকম অসুস্থ হয়, মানুষের জিন্দেগিটাও এরকম অসুস্থ হয়। শুধু শরীর যে রোগে আক্রান্ত হয় এমন না, জীবনটাও কিন্তু রোগে আক্রান্ত হয়। যদিও মানুষ এটা ভাবে না যে জীবন আবার কিভাবে রোগে আক্রান্ত হবে। শরীর আক্রান্ত হয় এটা বুঝে আসে যে শরীরটা রোগে আক্রান্ত হয়, কিন্তু জীবনটা আক্রান্ত হবে কিভাবে? না, সত্য এটাই, শরীরটা যেরকম রোগে আক্রান্ত হয় তদ্রূপ জীবনটাও রোগে আক্রান্ত হয়। শরীরের রোগটা ছোঁয়াছে না, একজনের ভিতর থেকে আরেকজনের ভিতরে যায় না, এটাই সত্য। কিন্তু জীবনের রোগ এটা ছোঁয়াছে, এটা একজনের ভিতর থেকে আরেকজনের ভিতরে, একজনের দ্বারা শতজন আক্রান্ত হয়। কিন্তু শরীরের রোগ নিয়ে তো গবেষণা আছে, আলোচনা আছে, চর্চা আছে, শিক্ষা আছে, দীক্ষা আছে, কিন্তু জীবনের রোগ নিয়ে কোনো গবেষণা নেই, চর্চাও নাই, আলোচনাও নাই, শিক্ষাও নাই, দীক্ষাও নাই। শরীরের রোগে এরকম আছে যে এক রোগ একাধিক রোগকে সৃষ্টি করে, একটা হইলে আরো কয়েকটা হয়, একটার থেকে আরো কয়েকটার উৎপত্তি হয়। জীবনের রোগও এরকম আছে, একটার থেকে কয়েকটা না কয়েকশো তৈরি হয়। শরীরের রোগ দ্বারা তো ব্যক্তি আক্রান্ত হয়, কিন্তু জীবনের রোগ দ্বারা সমাজ আক্রান্ত হয়, পুরা দেশ আক্রান্ত হয়। তার পরিধি অনেক বড়। শরীরের রোগের উপশমের জন্য, সুস্থতার জন্য কেমিস্ট্রিরা, আবিষ্কারকরা সারাদিন গবেষণা করে যেতেছে, কিন্তু জীবনের যে রোগ হয় এটা নিয়ে গবেষণা খুব কমই।
নাই, নাই বললেই চলে যে মানুষের জীবনও রোগ হয়। এই জন্য আল্লাহওয়ালারা, মনীষীরা দিক নির্দেশনা দিছিলেন। শরীরেরটা তো সুস্পষ্ট, যেমন ডাক্তাররা বলে ডায়াবেটিস হইল আর কন্ট্রোল হইল না, তো সে শত রোগের জন্ম দিবে শরীরে। এরকম জীবনেও যখন রোগ হয় তখন এটাও শত রোগকে জন্ম দেয়। শরীরের রোগ এরকম কয়টা জানি না যে একাধিক রোগকে জন্ম দেয়, দুই চারটাই হবে, দুই চার দশটাই হবে। কিন্তু জীবনের রোগ যেটা, যেটা সমস্ত রোগকে জন্ম দেয়, উম্মুল আমরাজ বলে এটাকে, রোগের মা। মা যেরম বাচ্চা জন্ম দেয়, ঠিক জীবনের রোগগুলো মানুষের জীবনে শত রোগের জন্ম দেয়। আবারও বলতেছি, শুধু তার জীবনটা আক্রান্ত হবে না, বরং যার ভিতরে আসবে একটা হবে, এর দ্বারা পুরা সমাজ আক্রান্ত হবে, পুরা গোষ্ঠীকে গোষ্ঠী আক্রান্ত হবে। আজকে অ্যানালাইসিস করলে দেখা যায় এটাই, চিন্তা করলে দেখা যায় এটাই, মানুষের জীবনে রোগে আক্রান্ত। অথচ যেই মানুষ সংজ্ঞা ছিল যে মানুষ কাকে বলে, মানুষের সংজ্ঞা ছিল মানুষ বানানেওয়ালার পক্ষ থেকে, মানুষ যিনি বানাইছেন আল্লাহ, ওনার পক্ষ থেকে সংজ্ঞা ছিল যে মানুষ কাকে বলে। আন্নাস মাইয়ান ফাউন্নাস, যে মানুষকে উপকার করে। কিন্তু এখন বিলকুল উল্টা, মানুষ ওকেই বলে যে মানুষের অপকার করে। সমাজ ওকেই সমীহা করে। তো মানুষের সংজ্ঞা বিলকুল উল্টায় গেছে, শুধু জীবনের রোগের কারণে।
আর দেহের রোগের চিকিৎসা দুনিয়াতে সম্ভব, যদি চিকিৎসা নাও হলো, কিছু রোগ এরকম আছে যেটা আক্রান্ত হয়ে মানুষ মারা যায় তো শাহাদতের মৌত পর্যন্ত মিলে। কিছু লোকের রোগের লিস্টই এরকম আছে, যেরকম ডায়রিয়া যে মারা যায় শাহাদতের মৌত মিলে, করোনায় যারা মারা গেছে মহামারীতে শাহাদতের মৌত, মহামারীতে যে মারা যায়। এরকম আরো কিছু রোগ আছে, জ্বরে যে মারা যায় শাহাদতের মৌত মিলে। কিন্তু জীবনের রোগে যদি কেউ আক্রান্ত হইল আর চিকিৎসা না হইল, প্রথম তো মানুষ ক্লিনিকে এই জন্যই যায় যে রোগের নির্ণয় করা হোক, রোগ চিহ্নিত করা হোক, এই জন্যই কিন্তু টেস্ট হয়। চিহ্নিত করার পরে চিকিৎসা হয়। ঠিক প্রত্যেক মানুষ যদি নিজের জীবনের রোগকে চিহ্নিত না করলো, ভালো মতে বুঝি, আর এটা সঠিক চিকিৎসা না হইল এই দুনিয়ায়, তাহলে কিন্তু এটার চিকিৎসা জাহান্নামে হবে আর নির্ঘাত হবে, নিঃসন্দেহে হবে। জাহান্নাম কিন্তু দুনিয়ার জেলের মতো না আর দুনিয়ার আয়নাঘরের মতো না, বড় কঠিন জিনিস। এত কঠিন যদি না হইতো তাহলে কিতাবে পাওয়া যায় জিবরিল আমিনের মতো ব্যক্তি যেদিন থেকে জাহান্নাম আল্লাহ তৈরি করছেন আর উনি দেখছেন, ওই দিন থেকে ওনার কান্না এখনো থামে নাই যে আল্লাহ আমাকে জাহান্নামে না দিয়া দেয়। আমরা তো শুনতেছি, দেখতেছি না, আল্লাহ দেখাইতেছেন না, শুনাইতেছেন, বর্ণনা আছে জাহান্নাম কি জিনিস। তো জীবনের রোগ যদি নির্ণয় না হইল, চিহ্নিত না হইল, এটা আমি চিহ্নিত না করলাম, আর এটার যদি সুচিকিৎসা না হইল এই দুনিয়াতে, তাহলে কিন্তু চিকিৎসা জাহান্নামে হবে। শরীরের রোগ নির্ণয় করার জন্য এক জমানায় ছিল দুই একটা চিকিৎসা করলেই হতো, দুই একটা টেস্ট করলেই হতো। এখন মনে হয় টেস্ট সিরিয়াল বাড়তে বাড়তে কয়েক শ হয়ে গেছে। আপনি জিজ্ঞেস করেন, 50 বছর আগে এত টেস্ট করতে হতো না, দুই একটা করলেই হতো।
আর এখন কয়েক শো হয়ে গেছে টেস্টের সিরিয়াল। কিন্তু তারপরও দেখা যায় আগের তুলনায় রুগীর সংখ্যা বাড়তেছে, ডাক্তারখানাগুলা জমজমাট, ক্লিনিকগুলাতে উপচে পড়া ভিড়। এত টেস্টের মাত্রা বাড়ার পরেও যে রোগের মাত্রা কমছে এমন না, মেডিসিন বাড়ার পরেও যে রোগের মাত্রা কমছে এমন না। কিন্তু গবেষণা চলতেই আছে, চলতে থাকবে। এটা নিয়ে আমাদের আলোচনাও না, বোঝানোর জন্য বলতেছি, বোঝা উচিত যে আমার জীবনটা কোন রোগে আক্রান্ত আর মৌলিক রোগ কয়টা। আসলে দেখলে দেখা যায় জীবনের মৌলিক আসল রোগ হলো 6 থেকে 7টা, যেগুলা সব রোগকে অস্তিত্ব দেয়, এর থেকেই সব রোগ পয়দা হয়, এইগুলার থেকেই সব রোগ সৃষ্টি হয়। আর হইতে হইতে বাড়তে বাড়তে এত বাড়ে, এত বাড়ে, যেটা বলা অতীত বাড়ে, বলা অতীত বাড়ে, বলা অতীত বাড়ে, এত বাড়ে। তো যেটা বুঝাইতেছিলাম ভালো মতে বুঝি আর নির্ণয় করি, চিহ্নিত করি যে এই রোগগুলো আমার ভিতরে আছে কিনা, চিকিৎসা করি। কেননা সত্য এটাই, দেহটা আল্লাহর দেওয়া, যদিও আমি ব্যবহার করি, আমি আমার বলি, কিন্তু বাস্তব এটা আমার না, এটা তো সৃষ্টিকর্তা একজন অবশ্যই আছেন। এটা নিজে নিজে হয় না। নিজে নিজে যদি হইতো তাহলে মানুষ সন্তানহীন কেন থাকতো? বহুত মানুষ দুনিয়াতে আছে সন্তানহীন, সন্তান নাই, নিজের সারা জীবনের পুঁজি অন্যের হাতে উঠাইয়া দিয়া দিছে। নাম বলা যাবে, সারা বাংলাদেশের মানুষ চিনবে, নিজের সন্তান নাই, পালক সন্তানের হাতে কোত্থেকে পালতে আনছে এটাও জানে না, সারা জীবনের সম্পত্তি ওর হাতে উঠে দিছে, ও মোজ করতেছে, ফুর্তি করতেছে।
আছে, নাম বলবো না, নামও জানি। সমাজে শীর্ষস্থানীয় লোকও আছে, সন্তান নাই, নিঃসন্তান, কিন্তু একটা পালক আনছে, হয়তো বাইরটা আনছে, নাইলে বোনেরটা আনছে, ওর হাতে সব উঠায় দিয়া দিছে সম্পত্তি, আর নিজে ফুর্তিতে আছে, ভাবতেছে আমার সন্তানই তো খাইতেছে, আসলে ওর সন্তানই নেই। তো বোঝা গেল এটা সৃষ্টিকর্তা আল্লাহ। ইয়াহিবু লিমান ইয়াশা যুকুরা ওয়া ইয়াহিবু লিমান ইয়াশা ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশা আকিবা। কোরআন এটাই বলে, যাকে ইচ্ছা মেয়েই দেন, যাকে ইচ্ছা ছেলেই দেন, যাকে ইচ্ছা কিচ্ছু দেন না। তো এটা বানানেওয়ালা আল্লাহ, কসম খোদা, আল্লাহ বানানেওয়ালা। বিদায় জীবনের লোভ চিহ্নিত করা উচিত। এটার হিসাব কিতাব কিন্তু নিবে, এমন না। জাররারও হিসাব নিবে। জাররা তো চিনেন না, জাররা যদি চিনতেন ওটার জন্য গ্রামে যেতে হবে। আর ওই পুরান যুগের ঘর হইতে হবে, বেড়ার ঘর। ওটা দিয়ে যখন সকালবেলা বা বিকালবেলা পূর্বের সূর্য অথবা পশ্চিমের সূর্য যখন ঘরের ভিতরে ঢোকে, ওটার ভিতরে তাকাইলে দেখা যায় কি জানি নড়ে চড়ে, বালুর কণা দেখা যায়, ওটার নাম জাররা। জাররারও হিসাব নেবেন। ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। ওই জাররা ভালোরও মূল্য দিবে, কত দিবে এটা ভাবতে গেলে মানুষের এই ছোট ব্রেনের রক ফেটে যাবে। এই জন্য মানুষ ভাবে না যে কত দিবে, কত দিবে, কত দিনের জন্য দিবে। জান্নাতের কোনো প্রতিদান সাময়িক না, চিরদিনের জন্য। সাময়িক না যে চাকরি আছে বেতন আছে না, চাকরি নাই বেতন নাই, এরকম না। জীবন আছে তো পেনশন আছে, জীবন শেষ পেনশন শেষ, এরকম না, চিরদিন দিবে।
বোঝার বিষয়। এই জন্য জীবনের রোগের উৎস কি কি এটা চিনা দরকার, যে কোত্থেকে রোগ তৈরি হয় জীবনে। দেহে না, দেহ নিয়ে আমাদের আলোচনা না। দেহের জন্য একদল লোক আছে যারা সারাদিন এই দান্দাই করে, দেহ নিয়ে ভাবে। দেহের জন্য শত ক্লিনিক আছে। বাংলাদেশে তো এরকম উপজেলা আছে যে মানুষের চেয়ে ক্লিনিক বেশি। এত মুদি দোকানও নাই যত ক্লিনিক আছে। দুই চারটা জায়গার নাম আমি জানি, ক্লিনিক আর ক্লিনিক। কিন্তু এটা নিয়ে আলোচনা না, আলোচনা হলো জীবনের রোগের মেইন জিনিস কি। প্রথম যেটা মানুষের জীবনে আল্লাহ রসুলের ওয়াদা এবং ওয়াঈদ, অঙ্গীকার এবং শাস্তির উপরে যাদের পরিপূর্ণ বিশ্বাস নাই, পরিপূর্ণ ইয়াকিন না থাকা, আল্লাহর ওয়াদা এবং ওয়াঈদ, আল্লাহ রসুলের ওয়াদা এবং ওয়াঈদ করার পরে কি বিনিময় দিবে, না করলে কি শাস্তি দিবে, পরিপূর্ণ ইয়াকিন যদি না থাকলো, চোখ বন্ধ করা। আজকে আমাদের অতটুকু নাই, অতটুকু বিশ্বাস নাই। গুলি ঠিক আছে, গুলি বিলকুল তাজা, কিন্তু বন্দুক নষ্ট। অথবা গুলিও তাজা, বন্দুকও ঠিক আছে, কিন্তু আপনার ট্রেনিং নাই, আপনি কি করবেন? আজকে আমাদের ট্রেনিং নাই। গুলিও তাজা, বন্দুকও ঠিক, কিন্তু নাই কি? ট্রেনিং নেই। অথবা গুলি তাজা, বন্দুক নষ্ট, ট্রেনিংও নাই। সত্য এটাই। আপনি দেখেন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, উনিও জানতেন এই হাদিস, আর সাহাবি কুল্লুহুম উদুল, সাহাবা একরাম প্রত্যেকে সত্যবাদী, আল্লাহ রসুল গ্যারান্টি দিতেছেন।
আসহাবি কুল্লুহুম উদুল, আমার সাহাবারা প্রত্যেকে সত্যবাদী। আয়েশা খবর দিতেছে তোমার ঘরে আগুন লাগছে, আর উনি দৃঢ়তার সাথে বলতেছে না লাগে নাই। দ্বিতীয় জন এসে বলতেছে লাগছে, তারপরও উনি বলতেছে না লাগে নাই। তৃতীয় জন বলতেছে শুধু লাগে নাই, সব শেষ হয়ে গেছে, তারপরও বলতেছেন লাগে নাই। বিশ্বাসের মাত্রাটা দেখেন না। তো চতুর্থ জন এসে বলছে তুমি এত দৃঢ়তার সাথে কি করে বললা লাগে নাই, লাগে নাই, লাগে নাই? আমি তো দোয়া পড়া বাহির হইছি। আর আল্লাহ রসুলের কথা, যে সকালবেলা এই দোয়া পড়বে সন্ধ্যা পর্যন্ত ওর ওইখানে হঠাৎ কোনো বিপদ আসতেই পারে না। ওই মহল্লায় আসতে পারে, ওই এলাকায় আসতে পারে, চতুর্দিকে আসতে পারে, কিন্তু আমারটায় আসবে না। বলেন আমাদের এতটুকু আছে? এইটাই শত রোগকে তৈরি করে। যখন আল্লাহ আল্লাহর রসুলের আছে, আমাদের সমাজে আছে, আল্লাহর কথা মানে না, রসুলের কথা মানে না, মুরব্বিগো কথা মানে। আপনি হাদিস শুনান, শুনায় একটা কথা বলেন, কয় মশওয়ারা তো হয় নাই। কি কয়? মশওয়ারা তো হয় নাই, মুরব্বীরা তো কয় নাই। রাগ হয় না কিন্তু, সচরাচর এটাই বলে। আপনি ডাইরেক্ট হাদিস শুনাইলেন, ও শুনাইয়া দিবে আপনারে, না ভাই মুরব্বীরা তো মশওয়ারা করে না, কালকে তো আমি মশওয়ারায় ছিলাম।